প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে বড় সাইজের ব্ল্যাক কার্প মাছ, পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা। এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে চিতল মাছ, তিন থেকে চার ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। এই সমস্ত চিতল মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি বন্ধুরা, তিন থেকে চার ইঞ্চি সাইজের থাই পাঙ্গাস, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই সমস্ত থাই পাঙ্গাস আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তাছাড়াও আমরা কাপ জাতীয় মাছের পোনা, রুই, মৃগেল, কাতল, সিলভার ব্রিকেট ইত্যাদি সকল প্রকার মাছের পোনা আমরা বিক্রয় করে থাকি। প্রিয় খামারি বন্ধুরা, এখন যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে নদীর আইড় মাছ, দুই থেকে তিন ইঞ্চি সাইজের। এই সমস্ত আইড় মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়াও আমাদের কাছে রয়েছে হাইব্রিড মাগুর মাছ, তিন থেকে চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। চাষ করতে আগ্রহীগণ যোগাযোগ করুন।